এটি অরিজিনাল ইউরোপের জার্সি গরু, রঙ্গিলা রাজা বাহাদুর। রঙের নাচনুচ এখানে দাঁড়াই সে প্রদর্শন করে মাঝে মাঝে। লাভ ছাড়াই আমি গরুটাকে দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, আমি সব গরু আমার হিসাব করে লাভ ছাড়া দিব।
গরু আছে যদি বিক্রি হয়।
অস্বাভাবিক খাবার অনেকে 10-12 আইটেম মিলে খাবার দাবার দেয়, কারণ 10-12 আইটেম মিলানো মানে তো এটা একটা বম হয়ে যায়, ককটেল।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি ঢাকার নবাবগঞ্জের চরচরিয়া গ্রামে। আজকে আমরা আসছি এখানে SMZ agro ফার্মে, যার উদ্যোক্তা হচ্ছেন সেলিম খান ভাই, যিনি মূলত ঢাকায় ব্যবসা করেন। উনি ব্যবসা করার পাশাপাশি 4 বছর পূর্বে এখানে এই ফার্মটির যাত্রা শুরু করেছেন। আসন্ন 2024 কুরবানিকে কেন্দ্র করে উনি খুব সুন্দর সুন্দর 20টি গরু লালন পালন করেছেন এবং এই 20টি গরুর মধ্যে কিন্তু ওনার ফার্মে একটি খুব বড় গরু রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে রয়েছে সেই সুবিশাল গরুটি এবং যে গরুটির নাম রেখেছেন উনি রঙ্গিলা রাজা বাহাদুর। তো আজকে আমরা আপনাদেরকে নবাবগঞ্জের বড় গরু রঙ্গিলা রাজা বাহাদুর সম্পর্কে বিস্তারিত জানাবো, যে গরুটি উনি কত বছর ধরে লালন পালন করতেছেন, গরুটির ওজন কেমন রয়েছে এবং উনি বিক্রির জন্য কেমন দাম চাচ্ছেন। পাশাপাশি ওনার ফার্মে কিন্তু বেশ সুন্দর সুন্দর ছোট বড় মাঝারি সাইজের খুব সুন্দর সুন্দর শাহিওয়াল এবং কিছু দেশি গরু রয়েছে। সেই গরুগুলো আমরা আপনাদেরকে দেখাবো এবং সেই গরুগুলোর দরদাম সব বিস্তারিত জানার চেষ্টা করবো। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতুহু।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কি নাম আপনার?
মোহাম্মদ সেলিম খান।
আচ্ছা, কি করেন আপনি?
আমি এমনি ব্যবসা করি ঢাকায়।
আচ্ছা, ব্যবসা করেন।
যে
আচ্ছা, ব্যবসার পাশাপাশি খামারের সাথে যুক্ত রয়েছেন কতদিন ধরে?
এ প্রায় 4 বছর।
4 বছর। খামারটা আসলে কি মনে করে শুরু করেছিলেন?
এটা আলাদা একটা প্রজেক্ট করার চিন্তা ভাবনা করে শুরু করছিলাম। আমার বাইক নেয় এটা পরিচালনা করা।
আপনার ভাগিনা। আচ্ছা, প্রথম কয়টা গরু দিয়ে শুরু করেছিলেন?
প্রথম 10টা, 8টা 10টা গরু দিয়ে শুরু করছিলাম।
8টা 10টা। এই বছর কতগুলো গরু আছে?
এবছর 25টা গরু আছে।
25টা গরু আছে। আচ্ছা, সবই কি কুরবানি বিক্রি উপযোগী?
না, 20টা, 20টা, 20টা।
কুরবানিতে বিক্রি উপযোগী আছে 20টা।
হ্যাঁ,
আচ্ছা, কি কি জাতের গরু রয়েছে?
এই শাহিওয়াল, এই বিদেশি সুইজারল্যান্ডের জার্সি, তারপরে নেপালি দেশি গরু, ব্ল্যাক, এটাও বিদেশি গরু।
আচ্ছা, আমাদের পিছনে যে গরুটা রয়েছে এটা কি বিদেশি গরু? আচ্ছা, সংগ্রহ করছিলেন কোথা থেকে এটা?
এদেশি সংগ্রহ, কিন্তু বিদেশি গরু।
বিদেশি গরু।
হ্যাঁ, এর চেয়ে বেশি বলবো না, কারণ মানুষ তো অনেক রকম মন্তব্য করবে। মানুষ দেখলে বুঝবে যে এটা অস্ট্রেলিয়ান গরু না, এই পাশে আরেকটা আছে অস্ট্রেলিয়ান না।
আচ্ছা আচ্ছা, এটা কি জাতের গরু?
হ্যাঁ,
আমাদের পিছনে যে গরুটা রয়েছে
এটা এটা অরিজিনাল ইউরোপের জার্সি গরু।
ইউরোপের জার্সির গরু। আচ্ছা, গরুটা কয় দাঁত বয়স?
এগুলো 6 দাঁত বয়স,
6 দাঁত বয়স। আপনার কাছে আছে কতদিন ধরে?
3 বছর।
3 বছর ধরে আপনি পালন করতেছেন।
যে
আচ্ছা ভাইজান, এই যে 3 বছর ধরে আপনি এই গরুটা পালন করতেছেন, মূলত কি বড় গরু পালন করার উদ্দেশ্যে পালন করা হয়েছিল এই গরুটা?
হ্যাঁ, এগুলোটা আমি শখ করে বড় করার উদ্দেশ্যে পালন করছি।
আচ্ছা, নাম আছে কোনো এটার?
হ্যাঁ, এটা রঙ্গিলা রাজা বাহাদুর।
রঙ্গিলা রাজা বাহাদুর।
হ্যাঁ,
আচ্ছা, খুব সুন্দর নাম এবং আনকমন নাম।
আনকমন নাম।
আচ্ছা, এই রঙ্গিলা রাজা নাম রাখার কারণ কি?
তো সে কারণ হলো সে তার স্থানে থেকেই সবাইকে নজরদারিতে রাখে, তার একটা রাজত্ব ভাবের একটা ইয়ে আছে।
আচ্ছা
আর সে এখানে আবার ওই রঙের নাচনুচ এখানে দাঁড়াই সে প্রদর্শন করে মাঝে মাঝে।
আচ্ছা আচ্ছা।
একটু ব্যতিক্রম, তার স্বভাব চরিত্র একটু অন্যরকম। সে কেউ মানে দরজায় ঢুকলেই ফলো করে।
হুম। আচ্ছা, রঙ্গিলা রাজা বাহাদুর হাইট আছে কেমন?
হাইট প্রায় 65 ইঞ্চি।
65 ইঞ্চি। আচ্ছা আচ্ছা। কি ধরনের খাবার দাবার দিয়ে এই গরুটাকে লালন পালন করছেন 3 বছর ধরে?
এটা গরুর স্বাভাবিক খাবার দিয়ে লালন পালন করছি, সাইলেস, দানাদার।
হুম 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 হুম।
তবে মানুষের মতন 10-12 আইটেম না, 5-6 আইটেম দিয়ে করছি আর কি।
5-6 আইটেম।
আর খড়, হ্যাঁ।
আচ্ছা, প্রতিদিন অস্বাভাবিক।
তবে তার অস্বাভাবিক খাবার লাগে,
আচ্ছা, প্রতিদিন কিরকম খাবার লাগে তার?
তার প্রায় 1100-1200 টাকার খাবার লাগে। হয়তো অনেকে বিশ্বাস করবে না,
আচ্ছা, 1100-1200 টাকার যদি খাবার লাগে, অনেকে বিশ্বাস করতে চাবেন, এটাই স্বাভাবিক।
কারণ ব্যতিক্রম গরু তো, কারণ তার বডিটাও ডবল বডির ডবল বডি, কারণ সব গরুর একরকম না।
আচ্ছা
আমার অন্য গরু তো আবার এরকম না, ভিন্নতা আছে। কারো 600, 700, 800।
আচ্ছা, এই যে ডবল বডি আপনি 1100-1200 টাকা খরচ করে গরুটা পালন করতেছেন, মাসে 30,000 টাকা প্লাস, এত টাকা গরুর পিছনে খরচ করে গরুর যে গ্রোথ আসতেছে, বা
এটা 2 বছর যাবৎ লাগে, আগে কম লাগতো।
আগে কম লাগতো, 2 বছরে যদি আমরা 30,000 করে ধরি, প্রায় 7 লাখ টাকার উপরে গরুর পিছনে আপনার খরচ হয়েছে।
হ্যাঁ, 2 বছর খরচ।
আচ্ছা, আপনার গরু কিনা ছিল, তাহলে তো এই গরু আপনার
হ্যাঁ, কিনা ছিল, ওটার উপরে আমার 10 লাখ টাকার উপরে খরচ আছে।
এই গরুর উপরে। আচ্ছা, ইতিপূর্বে কি গরু বিক্রির চেষ্টা করেছিলেন? এবারই প্রথম?
না, আমি ইতিপূর্বে হাটে ঠাটে কখনো উঠাইনি গরুটা।
হাটে নেন নাই।
না,
আচ্ছা আচ্ছা। তো ভাই, গরুটার ওজন কিরকম হতে পারে?
গরুটার ওজন 1200 কেজির উপরে ছিল। তো আমি ওই এপ্রিল মাসে গরমের পর থেকে আমি খাবার কমাই দিছি, যে আর ওয়েটের বাড়ানোর চেষ্টা করি নাই, কারণ অতিরিক্ত গরম তো তাপমাত্রা, আসলে বোবা প্রাণী, এদের তো বলতে পারে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম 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 হুম।
তো ওই হিসাবে আমি চেষ্টা করছি যে কন্ট্রোলে যেভাবে রাখা যায়, মানে ঠান্ডা যেভাবে রাখা যায় সেভাবে চেষ্টা করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাই, কি মনে হয় এই যে 3 বছর ধরে পালন করেছেন এবং ওজন বলতেছেন প্রায় 1200 কেজির মতো, এটা কি নবাবগঞ্জের বড় গরু হতে পারে?
না, আমি সেটা বলি না নবাবগঞ্জের বড় হবে বা দেশের বড় হবে তা না, কারণ বাংলাদেশে ফার্ম অ্যাগ্রো খামারগুলা অনেক উন্নতি করতেছে, তাদের কাছে অনেক সুন্দর সুন্দর গরু আছে।
হুম।
তো আমার সেই সুন্দরের মধ্যে আমি আমার এই গরুটাকে অনেক সুন্দর মনে করি।
আচ্ছা আচ্ছা। না, নিঃসন্দেহে মাশাআল্লাহ খুব সুন্দর একটা গরু।
এখন যদি কারো চোখে সুন্দর লাগে সেটা আমার সার্থকতা হবে আর কি।
হুম হুম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই গরুটার দাম চাচ্ছেন কত ভাই বিক্রির জন্য?
এই গরুটার দাম চাচ্ছি 14,25,000 টাকা।
14,25,000।
জি
আচ্ছা, এই দাম চাওয়ার মধ্যে একটা ভিন্নতা, সবাই সচরাচর 14 লাখ 15 লাখ।
জি
হ্যাঁ।
হ্যাঁ, 15 লাখ চাইতাম, কিন্তু দাম চাইতো আমাদের ছোট প্রান্তিক খামারিদের আসলে ভয় করে, তাই হিসাব করে একটু কমই চাইলাম। তারপরও লোক আসলে লাভ ছাড়াই আমি গরুটাকে দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, লাভ ছাড়াই দিয়ে দিবেন?
হ্যাঁ, লাভ ছাড়াই দেব।
3 বছর পালন করে লাভ ছাড়া দিয়ে দিবেন?
হ্যাঁ দিব, শখ করে পালছি দেখার জন্য।
আচ্ছা, এটা নয় লাভ ছাড়া দিলেন, আপনার ফার্মে তো আরো কিছু গরু আছে
হ্যাঁ, আমি সব করে আমার হিসাব করে লাভ ছাড়া দিব, কারণ এখনও আমি লাভের চিন্তা এখনো এখানে করি না।
তাই? আচ্ছা, আপনার ফার্মে,
লাভের চিন্তা ভবিষ্যতে যদি হয় সেটা করব। তো কোরবানি উপলক্ষে পালি তো, কারণ আমি সারা বছর গরু বেচা কিনা করি না, তো এর জন্য কোরবানি উপলক্ষে লাভের আশা নাই। আমি আমার চালানের থেকে কিছু কম হলেও আমি করে দিব।
আচ্ছা, তো এই যে আপনার ফার্মে আর অনেকগুলো গরু দেখতেছি, ছোট বড় মাঝারি সাইজের, সেখানে কেমন দামের গরু আছে?
সেখানে 2 লাখ টাকার উপরের থেকে মনে করেন 6 লাখ টাকা, 6.5 লাখ টাকা এরকম।
এরকম বাজেটের গরু রয়েছে। ঠিক আছে, তো চলেন ভাই আপনার ফার্মে আরো কিছু সুন্দর সুন্দর গরু দেখাই।
দেখেন,
হ্যাঁ ভাই, এখন যে গরুটা দেখতেছি এটা কি জাতের গরু?
এটা একটা জার্সি গরু, উন্নত মানের জার্সি।
হ্যাঁ হ্যাঁ, কয় দাঁত বয়স?
এটা 4 দাঁত বয়স।
4 দাঁত। আচ্ছা, কতদিন ধরে হচ্ছে আপনার খামারে গরুটা?
এই গরুটা 2 বছর প্রায়।
2 বছর। ওজন কিরকম হবে এটা?
এই গরুটার ওজন হবে প্রায় 800 কেজির কাছাকাছি।
800 কেজির কাছাকাছি। দাম চাচ্ছেন কত গরুটার?
এই গরুটার দাম চাচ্ছি 6.5 লাখ টাকা।
6.5 লাখ চাওয়া দাম।
চল,
ভাই মাশাআল্লাহ, খুব সুন্দর একটি গরু দেখতেছি, এটা কি জাতের?
এটা সিন্ধি শাহিওয়াল, যতটুকু আমার জ্ঞান হয় আর কি।
সিন্ধি শাহিওয়াল। আচ্ছা, কয় দাঁত বয়স?
এটাও 4 দাঁতের।
4 দাঁতের। ওজনটা কিরকম হবে গরুটার?
এটা 600 কেজির উপরে হবে।
600 কেজির উপরে। দাম চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছি 4,75,000।
4,75,000। আচ্ছা, তো ভাইজান এই যে 600 কেজির একটা গরুর দাম চাচ্ছেন 4,75,000 টাকা, দামটা কি একটু বেশি হয়ে যাচ্ছে না মনে হয়?
হ্যাঁ, এটা একটু বেশি, কিন্তু অন্যগুলি আবার একই মাপের একটু কম হবে, কারণ ওই গরুর জাতের একটু ভেরিয়েশন বা লুকিংয়ের জন্য একটু হ্যাঁ, সৌন্দর্যের জন্য আমাদের কিনতে হয় বেশি দাম দিয়ে।
সৌন্দর্যের কারণে একটু দাম বেশি। এখন যে গরুটা দেখতেছি এটা কি জাতের গরু?
এটাও সিন্ধি শাহিওয়াল ক্রস আর কি।
হুম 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 এই গরুটার কয় দাঁত বয়স?
এটার ওজন 600 কেজির মতো। হ্যাঁ, এটাও 4 দাঁত।
600 কেজির মতো। আচ্ছা, দাম চাচ্ছেন কত এটা?
এটা 4,25,000।
4,25,000।
জি
আচ্ছা, তুলনামূলক এটা কম আছে আগেরটার চাইতে।
জি জি, সেটি।
ওকে, চলেন আরো সুন্দর সুন্দর গরু দেখাই। ভাই এটা কি জাতের গরু?
এটা আমাদের দেশি গরু আসলে, পাবনায় দেশি গরু খুব সম্ভব।
আচ্ছা, বয়স কিরকম এবং দাম কত চাচ্ছেন?
এটা বয়স 4 দাঁত।
হুম হুম
এটার দাম চাচ্ছি 3,80,000।
3,80,000।
জি,
ভাই এরপরে যে গরুটা দেখতেছি গরুটা সম্পর্কে একটু জানতে চাই।
এই গরুটা 2 দাঁত ব্যাঙ্গের 4 দাঁত এখনো হয় নাই, হয়তো হবে।
হুম হুম
তো এই গরুটা 500 কেজির উপরে লাইভ ওয়েট আছে।
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
এটা দাম চাচ্ছি 3.5 লাখ।
চাওয়া দাম 3.5 লাখ।
জি
ভাই এই পাশে কিছু ছোট ছোট গরু দেখতেছি,
হ্যাঁ, এই পাশে ছোট কয়েকটা গরু আছে,
এরকম আছে কয়টা?
এরকম আছে 2-3টা।
এই দুই তিনটাই। আচ্ছা, এগুলোর ওজন আছে কেমন?
এগুলি 450 কেজি, 400 কেজির উপরে এরকম।
400 থেকে 450 কেজি।
যে
আচ্ছা, লাল যে গরুটা দেখতেছি
হ্যাঁ, এই গরুটার দাম 2,80,000 টাকা।
চাওয়া দাম 2,80,000।
যে 4 দাঁত বয়স।
কয় দাঁত বয়স? 4 দাঁত বয়স। ভাই এরপরে যে গরুটা দেখতেছি গরুটা সম্পর্কে একটু বলেন।
এটা একটা পিঙ্ক কালারের গরু, এটা আমাদের দেশি গরুই।
হুম হুম
এই গরুটা 4 দাঁতের।
আচ্ছা।
এই গরুটা 400 কেজির কিছু উপরে।
হুম হুম
আর এটার দাম চাচ্ছি আমি 2,40,000।
2,40,000।
যে
ভাই মাশাআল্লাহ, আরেকটি খুব সুন্দর গরু দেখতেছি, গরুটা সম্পর্কে একটু জানতে চাই।
এই গরুটা সিন্ধি শাহিওয়াল,
হুম হুম।
মানে 2 in 1 বলা চলে আর কি।
আচ্ছা, কয় দাঁত বয়স?
এই গরুটারও 4 দাঁত বয়স।
আচ্ছা, দাম চাচ্ছেন কত এটার?
হ্যাঁ, এই গরুটার দাম চাচ্ছি 5,75,000 টাকা।
5,75,000। কুচকুচে একটি গরু দেখতেছি।
এটা ব্ল্যাক শাহিওয়াল। এই গরুটা 4 দাঁত হয়েছে, রিসেন্টলি হয়তো 6 দাঁত হবে।
আচ্ছা, ওজন কিরকম হতে পারে এটা?
এই গরুটা 800 কেজির উপরে, প্রায় 860 কেজি। এই গরুটার দাম চাচ্ছি 5,90,000।
5,90,000। ভাই এখন যে গরুটা দেখতেছি গরুটা সম্পর্কে একটু বলেন।
এটা একটা ইন্ডিয়ান ফাইটার গরু।
হুম হুম
এই গরুটা 700 কেজির উপরে ওয়েট আছে।
হুম হুম।
এটার দাম চাচ্ছি 5,20,000।
5,20,000।
জি
ভাই বাইরেও বেশ কয়েকটা গরু দেখতে পাচ্ছি।
হ্যাঁ, বাইরে কয়েকটা গরু বানছি দেখার সুবিধার জন্য।
আচ্ছা আচ্ছা, এগুলো কেমন ওজন?
এগুলি ওজন 600-র উপরে আছে, 500-র উপরে আছে।
600 কেজির উপরে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
প্রথমে যে লাল গরুটা দেখতেছি এটা সম্পর্কে একটু জানতে চাই।
এটা একটা নেপালি গির গরু।
নেপালি গির।
জি,
আচ্ছা, ওজন আছে কেমন?
এটা 600 প্লাস।
600 কেজি প্লাস।
জি, এটার দাম যাচ্ছে 4,75,000।
দাম চাচ্ছেন কত এটা? 4,75,000।
জি,
আচ্ছা ভাই, এই যে গরুগুলো দেখতেছি এগুলোর লালন পালন সম্পর্কে একটু জানতে চাই, কি ধরনের খাবার দাবার আপনারা দিয়ে লালন পালন করতেছেন?
গরুকে গরুর স্বাভাবিক খাবার দাবার দিয়ে লালন পালন করি, কারণ অস্বাভাবিক খাবার দাবার দেওয়া এখন আমাদের পক্ষে আর খামারিদের পক্ষে সম্ভব না।
আচ্ছা, স্বাভাবিক খাবার কি আর অস্বাভাবিক খাবারটা কি একটু যদি বিশদ করেন।
অস্বাভাবিক খাবার অনেকে 10-12 আইটেম মিলে খাবার দাবার দেয়, কারণ 10-12 আইটেম মিলানো মানে তো এটা একটা বম হয়ে যায়, ককটেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু আমরা তো 5 আইটেমের বেশি পারি না, এটাই স্বাভাবিক খাবার।
আচ্ছা, 4-5টা আইটেম দিয়ে দানাদার খাবার তৈরি করতেছেন।
দানাদার খাবার তৈরি করি, সাইলেজ, ঘাস আর খড়, গরু খাবার।
এই হচ্ছে গরুর খাবার দাবার। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর কি কি যত্ন নিচ্ছেন গরুগুলোর?
এই টাইম মতো গোসল করানো, টাইম মতো খাবার দেওয়া, প্রতি মাসে ডাক্তারদের চেক আপ করে যায়, প্রতিদিন 2বার, আর খুব গরম অতিরিক্ত হলে 3বারও করাইতে হয়, মিনিমাম 2বার করাইতে হয়।
তিনবারও করান। কয়জন লোক রয়েছে খামারের জন্য এই যে গরুগুলো দেখ?
খামারের জন্য 3 জন লোক আছে।
তিনজন লোক আছেন।
এটা একটা শাহিওয়াল গরু।
হুম হুম।
এই গরুটা 600-র কাছাকাছি ওজন, আর একটু একটু হয়তো বাড়তে পারে।
হ্যাঁ হ্যাঁ।
গরুটার গ্রোথ ভালো।
আচ্ছা, দাম চাচ্ছেন কত?
এই গরুটার দাম চাচ্ছি আমি 4,20,000।
4,20,000। ভাই এখন যে গরুটা দেখতেছি এটা কি জাতের গরু?
এটা একটা পাকিস্তানি শাহিওয়াল গরু, অরিজিনাল শাহিওয়াল।
আচ্ছা,
এই গরুটা 700 কেজির উপরে ওয়েট আছে, প্লাস।
হ্যাঁ, 700 কেজি প্লাস। আচ্ছা, দাম চাচ্ছেন কত গরুটা?
এই গরুটার দাম চাচ্ছি 6,20,000।
6,20,000। সেলিম ভাই মাশাআল্লাহ বড় একটি গরু সহ আপনার ফার্মে বেশ সুন্দর সুন্দর কিছু গরু দেখলাম। তো এই গরুগুলো যদি কেউ কুরবানির জন্য সংগ্রহ করতে চায় আপনার কাছে কিভাবে বুকিং করতে পারবে?
হ্যাঁ, আসে দেখলে পছন্দ হইলে আমি লাভ ছাড়াই দাম যাই চাইছি লাভ ছাড়াই দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তারপরে দামে তাদের সাথে ফাইনাল হইলে 20% 30% বুকিং করে যাবে, ঈদ পর্যন্ত লালন পালন করে দেব।
আচ্ছা, ডেলিভারির কি ব্যবস্থা রেখেছেন?
ডেলিভারি আমার এখানে একটু গাড়ির সমস্যা, তারা গাড়ি নিয়ে আসলে দরকার হলে কিছু যদি কনসিডার করতে কয়, গাড়ি ভাড়ার সাথে 1-2 হাজার টাকা আমি সহযোগিতা করব, কারণ এখানে গাড়ির একটু ক্রাইসিস থাকে ঈদের সময়।
ঠিক আছে ঠিক আছে। আচ্ছা সেলিম ভাই, কথা বলে খুবই ভালো লাগলো। দোয়া করি আসলে আপনার প্রত্যেকটা গরুর জন্য খামার থেকে বিক্রি হয়ে যায় সে প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।